দেখো সকাল সকাল কিন্তু একেবারে মাছ মাছ মাছের মাথা এইসব দিয়েই শুরু করলাম সকালটা। তারপরে একটু সবজিও আছে, এই যে কচু আছে, তারপরে বেগুন, একটা আম, ডাঁটা আছে, এসব দিয়ে আজকে সকালটা শুরু করে দিলাম। তাহলে বাজারে এসেছে, বাজারটা দেখানো দিয়ে শুরু করলাম আর কি। মানে বাজারটা আমি দেখে নিলাম, দেখানো বলতে আমি দেখলাম, তোমাদেরকে একটু দেখালাম। আর এই যে মাছের মাথা ভাজতে শুরু করে দিয়েছি, ওদিকে মুগের ডাল সেদ্ধ হয়ে গেছে। আর তার মধ্যে দেখো এই যে আমের চাটনি বসানো হয়েছে, আমটা কাটা হয়ে গেছে, মাছে নুন হলুদ মাখানো হয়েছে, সবগুলো তো এখনও হয়নি। ওই যে ট্যাংরা মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি, একটু একটু করে এগিয়ে এগিয়ে নিচ্ছি আর কি। এখন বেশ অনেকটাই সকাল আছে, কিন্তু স্নান পুজো সেরেও ফেলেছি আমি। ভাবছি আগে রান্নাটা করে নিই, কেন সেটা নিশ্চয়ই বুঝতে পারবে কেন রান্না এত তোড়জোড়, মানে এত তাড়াহুড়ো করেই করছি বা কেন, কিসের জন্য, অবশ্যই তোমরা বুঝতে পারবে। এই যে এটা কিন্তু ডালের জন্য মশলাটা কষিয়ে নিয়ে এই যে মুগের ডাল সেদ্ধ করে রেখেছিলাম সেটা বসিয়ে দিলাম, একটু জল দিতে হবে। আর এদিকে এই পোনা মাছটাও একটু ভাজি, বলো তো মাছগুলো ভাজা হয়ে গেলে না ঝোলটা হতেও সময় লাগে না। ডালে কিন্তু একটু জলও দিয়েছিলাম।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি এখন একটু একটু ভালো আছি। চোখ মুখ কেমন লাগছে, ভালো লাগছে? রান্নাবান্না তো এতক্ষণ টুকটাক দেখাচ্ছিলাম, করছি। আর রান্নাবান্না একটু বেশি, কারণ আমি বলেছিলাম বোধহয় আগের দিনের ভিডিওতে মাসি আসবে, আমার মাসি, ওই জন্য রান্নাবান্নাগুলো একটু একটু বেশি বেশি হচ্ছে আর কি। মাসি হয়তো আমাদের মাংসও খায় না, শুধু মাছের পরই হবে। আর আমি আগের ব্লগটা শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগের থেকে। চলো আমার সঙ্গে তোমরা থাকো, সারাদিন কী করতে থাকি তোমরাও সঙ্গে থাকো। কথা শুনতে পাচ্ছ কিনা পারছি কিনা জানি না, গলার অবস্থা তো এখনও খুবই খারাপ, রোজই একই কথা বলছি। শরীরটা হ্যাঁ এখন একটু ভালো, আগের থেকে অনেকটাই ভালো আছি। আর সব গুছিয়ে গাছিয়ে তো রান্না ওই তো দেখলে, মাছ ভাজা হচ্ছে, ডালও বসিয়ে দিয়েছি, মাথা দিয়ে ডাল করছি। ওই কচু দিয়ে ট্যাংরা মাছ হবে, আর তার সঙ্গে ওই পোনা মাছটা একটু ঝাল টাইপের হবে, চাটনি রকম ভাজা হবে, আর এইগুলোই হবে। এদিকে দেখো কত ওখানে সে হচ্ছে ঝর্ণা ঝর্ণা কাজকর্ম করছে। আমার মুখের অবস্থা ভীষণই খারাপ, ভীষণই খারাপ। চোখ মুখগুলো না একদম ফুলে গেছে, জানো না, ভীষণ পরিমাণে ফুলে গেছে। চাদর গায়ে থেকে আমি খুলতেই পারছি না, এতটাই মানে ঠান্ডা লাগছে সব সময়। সকালে স্নান পুজোটা হয়ে গেছে, সকালে উঠেই আগে ওইটা করে নিয়েছি। এদিকে ঝর্ণা ঝর্ণা কাজ করে যাচ্ছে, কি দেখার চেষ্টা করছে ঝর্ণা।
হ্যাঁ, মোটর চালানো, জলটা পড়ছে কিনা। চলো সঙ্গে থাকো, মাসি এলে তারপর মাসিকেও দেখাবো। মাথায় একটু শ্যাম্পু করেছিলাম, তার মধ্যে মাথাটা না একদম চাপ চাপ মতো হয়ে গেছিলো, মাথাটা একটুখানি শ্যাম্পু করে মাথাটা একটু হালকা লাগছে। চলো,
এই যে দেখো আমার মাসিও এসে গেছে, আর ওইটা মাসির ছেলে।
ওরে না, তোরা তো মাসি মাংস খায় না, করিনি। তোর লোভ লাগছে? তাহলে এক্ষুনি এখানে পাঁচশো মাংস আনবো, 500 মাংস আনবো, ঝাপ করে বসিয়ে দেবো।
একটু ভিডিও করছি তো খুব হাসছে।
ও খায় না মাংস?
আগের বার এসেছিল ভিডিও করেছিলাম, কিন্তু সেগুলো রাখতে পারিনি, আফসোস ছিল, ওই জন্যে ভিডিও করলাম।
খায়, দাদাও দাদা মাংস খায় না। ও।
এই দেখো মাসির জন্য একটা শাড়ি এনেছি, শাড়িটা একবার একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই ভাবলাম, পরে যখন হঠাৎ করে হয়তো দিয়েও দেবো।
নিজে অত ঘুরে গেলে আনবো কি করে?
তো কী একটা শাড়ি বলেছিল, ওই জামদানিও না, আবার নামটা কি একটা বলেছিল। এখানে একটু ডিপ কালার লাগছে, কিন্তু এতখানি ডিপ কালার না, একটু লাইটের ওপরেই আছে। এই যে ভেতরটা পুরো এরকম কাজ করা আছে, পিঙ্ক আর মানে স্কাই ব্লু দিয়ে।
চোপড় দিচ্ছি।
আর এই যে দেখো ব্লাউজ আনা হয়েছে, সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। কবে আসবে আর দিতে পারবো কিনা জানি না, কবে আসবে তাও জানি না, সেই জন্য একেবারে এটুকুই দিলাম মাসিকে। আর তারপরে তো দেখো রান্নাঘরের দিকে এবারই আমার রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে, খেতে দেব, সেই জন্য টেবিলটা রেডি করছি। আগে ভাইকে আর কর্তাবাবুকে দিয়ে দেবো, তারপরে মাসি, তো মাসিকে বলেছিলাম মাসি তুমি আর ভাই আগে বসে যাও, কিন্তু মাসি বলে না তুই জামাইকে আগে দে। যেটা হয় মা মাসিরা যেমন হয়, সহজে তো ওরা আগে খেতে বসবেই না। বলছে যে আমার সঙ্গেই খাবে। ওদিকে ওই যে ভাতটা উপর দেওয়া আছে, আর তার সঙ্গে এই যে রান্নাগুলো হয়েছে দেখো, এই কচু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে। কচুটা জানো তো আজকে একদম ভালো না, মনটা খারাপ হয়ে গেছে রান্না করার পরে আমার, একদমই বাজে কচু, আর কি বলবো তোমাদেরকে। ওই যে আবারও দেখাচ্ছি, এই যে ডাল, মাথা দিয়ে ডাল, তার সঙ্গে তো এটা আছে, ওই যে রুই মাছটা এনেছিল তার ঝাল করেছি। ঝাল বলতে একটু আদা পেঁয়াজ রসুন টমেটো দিয়ে করেছি, সর্ষে বাটা দিয়ে নয়। আর এটা তো দেখো আমার সেই হেলাঞ্চা আলু সিদ্ধ, এটা তো প্রতিদিন এখন করছি, এটাই মুখে ভালো লাগছে আমাদের জ্বর মুখে। এটা চাটনি, আমের চাটনি, বেগুন আলু ভাজা, আলু বেগুন ভাজা আর কি, এইটুকুই করেছি রান্না মোটামুটি। আর তার সঙ্গে তো দই মিষ্টি আছে, সেটা দিয়ে দেবো আর কি। এই যে দেখো মাসির জন্য খাবারটা বেরিয়ে মানে রেডি করে দিয়েছি। আগে কিন্তু কর্তাবাবু আর ভাইকে দিয়েছিলাম, সেটা আর আমি ভিডিও করিনি, কারণ তাড়াহুড়ো করে ওটা ওদেরকে দিয়ে দিয়েছিলাম, এত সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়নি। ভাইকে দিয়েছিলাম, কর্তাবাবুকে দিইনি বলে আমি আর ভিডিও করিনি। যাই হোক দেখো মাসি বসে গেছে, খুব লজ্জা পাচ্ছে, ভীষণ পরিমাণে লজ্জা পাচ্ছে।
ওকে তুলবো।
খাবারটা তোলা হয়ে গেছে,
আর এই যে মাসি খেতেও বসে গেছে,
হ্যাঁ,
খাবার তোলা হয়ে গেছে, খাচ্ছে তাই তোলো, খাবার তোলা একবার হয়ে গেছে।
আমিও বসে গেছি, মাসি আর আমি দুজনে। চলো খেতে থাকি আমরা।
লোক বলবে না কি রে বাবা, এই এক খাবার বারবার তুলতেছেন। মাসি কিরম রান্না টান্না হয়েছে বলো একটুখানি, তোমার মেয়ে কিরম রান্না করেছে? মেয়ের হাতই পারে না অত,
ভালো হয়েছে। না তো ভালো হয়েছে, ডালও ভালো হয়েছে। খাতে পারছেই নি তো,
আর সর্দি খেতেই পারো না তোমার তো।
পেটে না ধরলে কি করে খাবো?
অন্ধকার অন্ধকার আসে কেন?
হুম,
অন্ধকার আসে কেন?
বলো আমি আসছি।
চলো তো কাকিমার
আমার দিদারে তুলতেছি আমি। আমার দিদারেই আমি তুলতেছি। হ্যাঁ, খাওয়া ঠিক আছে তো? তরকারি কোনো অসুবিধা হচ্ছে না তো খাবার দাবার?
অসুবিধা হলে মেয়ের বাড়ি কি বলবে?
দেখলি লোকে কি বলবেন, বলেন বাবা
হ্যাঁ, তো কী হয়েছে? খাবে তো, খাবে না তো এই বয়সে খাবে না কবে খাবে?
মেয়ের বাড়ি কি বলবে? খারাপ হলে বলবে না না ফাইন হয়েছে। মা মা মাসিরা তো এরকমই হয় না, তারা কি বলবে খাবার খারাপ হয়েছে?
হুম হুম হুম।
দাদা তুমি খেয়ে দেখি নে, সব ভালো হয়েছে।
দেখো বন্ধুরা চা বসিয়ে দিয়েছি, এখন একটু চা খেতে হবে। লিকার চাই করব, সবাই লিকার চাই খাবে। সব বলছে দুপুরবেলায় খেয়ে এখনও পর্যন্ত হজম হয়নি। পাঁচজনের জন্য কাপ গুছিয়ে নিয়েছি, এটা আমার, এটা মাসির, ভাইয়ের, উত্তমের কর্তাবাবুর। এবার জলটা ফুটে গেছে, দাঁড়াও চাটা দিয়ে নি একটু। চাটা কমপ্লিট হয়ে গেল, এবার সবাইকে দিয়ে দিই। সন্ধ্যা দিয়ে চলে এলাম। তারপর তো মাসি এখন চলে যাবে বলে রেডি হয়ে নিয়েছে। রেডি তো হয়েই ছিল যাওয়ার জন্য, অনেকবারই বলছে থাকতে, থাকবে না, সে অনেক কিছু কথাবার্তা। যাই হোক, এই যে দেখো মাসি রেডি হয়ে নিয়েছে চলে যাবে বলে। একটু বসলে ভালো হতো, খুব বেশি সন্ধ্যা রাতও হয়নি আর কি, সন্ধ্যা দিয়ে সব এলাম তো বললাম চলো অনেক সারাদিন যাই টুকটাক সব কিছু দেখালাম। আবার ওই জন্য ভাবলাম যে মাসির একটু ছবি তুলে রাখি, ভিডিও করে রাখি। চলো আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকেই রাখবো, কাল আবার নতুন ব্লগের সঙ্গে আসবো। যদি ভালো লাগে আমার সারাদিনের যা করলাম, সারাদিনের ভিডিও, লাইক শেয়ার কমেন্টস করো। আর ঠিক আছে, চলো কাল আবার আসবো নতুন ব্লগ নিয়ে। এদিকে উত্তম কুমারও বসে আছে, কি করছে। আজ মাসি কত আর ভাই আছে বাইরের দিকে। চলো তাহলে টাটা সবাইকে।